ধারার দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাস আমরা সূত্রগুলি জানছি, দ্বিতীয় ক্লাসে আমরা তেরো দশমিক একের দুইটা অঙ্ক তুলছি। পাঁচ নাম্বারে কি বলছে একটু দেখি। একটা ধারা দিয়ে দিছে, ধারাটির সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করতে বলছে। তাহলে যা যা দেওয়া আছে তা আগে তুলি। দেওয়া আছে প্রথম পদ, আমাদের জানা আছে প্রথম পদ আমরা এ ধারা প্রকাশ করি, আর এখানে প্রথম পদটা কত? টু লিখলাম। আমাদের বের করতে বলছে সাধারণ অন্তর, তো লিখতেছি সাধারণ অন্তর। সাধারণ অন্তর আমরা প্রকাশ করি ডি ধারা, আর বের করার সূত্র আমরা কি বলছি, যে কোনো একটা পদ থেকে তার সামনের পদ বিয়োগ করলেই হয়ে যাবে। আর ইজির জন্য বলছিলাম দুই নাম্বার পদ থেকে এক নাম্বার পদ বিয়োগ করবা। তাহলে এখানে আমরা ওই কাজটাই করি, দুই নাম্বার পদ থেকে এক নাম্বার পদ বিয়োগ। দুই নাম্বার পদের মান কত? মাইনাসের ফাইভ, তো লেখো মাইনাসের ফাইভ। তারপর করতে হবে বিয়োগ, তার সামনের পদ, তার সামনের পদটা কত? টু। মাইনাসের পাঁচটা মাইনাসের দুইটা, তাহলে মাইনাসের কয়টা হইলো? ষাটটা। আমাদের সাধারণ অন্তর ডি। দুইটা প্রশ্ন বলছিল ধারাটির সাধারণ অন্তর কত? সাধারণ অন্তর মাইনাসের সেভেন। এইবার পনেরোতম পদ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এনতম পদের সূত্রটা হয়তো শিখছি, আমরা ওইটা এখন এখানে অ্যাপ্লাই করব। তো লিখতেছি আমরা জানি, আমরা জানি এনতম পদ সূত্র কি? A plus n minus one into D. আমাদের কাছে কততম পদ জানতে চেয়েছে? বারো। তো সুতরাং বারোতম পদ এ প্লাসের এন এর মান কত? টুয়েলভ মাইনাসের ওয়ান ডি। নিচের লাইনে আমরা সবার মান বসাই, এর মান কত পাওয়া গেছে? টু। বারো থেকে এক চলে গেল, হইল কত? এগারো। ডি এর মান কত? মাইনাসের সেভেন, এই জন্য ব্রেকেট দিয়ে লিখলাম টু। এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, দুজন গুণাকার আছে, প্লাসে মাইনাসে মাইনাস, সাত এগারো সাতাত্তর। মাইনাসের আছে সাতাত্তরটা, প্লাসের আছে দুইটা, তো বিয়োগ করলে কয়টা থাকলো? মাইনাসের পঁচাত্তর। আমাদের পাঁচ নাম্বারটা হইল। এবার আমরা দশ নাম্বারটা করি। দশ নাম্বার, দশ নাম্বার একটা ধারা দিয়ে দিছে আট ষোলো চব্বিশ। ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি জানতে চেয়েছে। উপরেরটা আমরা তম পদ নির্ণয় করছি, আর এটাতে কি নির্ণয় করব? সমষ্টি। তো যা দেওয়া আছে তুলতে থাকি। দেওয়া আছে প্রথম পদ এ সমান, প্রথম পদটা কত দেওয়া? আট। যেহেতু এটা একটা আমাদের সমান্তর ধারা, কিভাবে বুঝলাম? আট, আটের পর হয়েছে ষোলো, আট বৃদ্ধি পেয়েছে, ষোলোর পরে হয়েছে চব্বিশ, এখানে কত বৃদ্ধি পেয়েছে? আট বৃদ্ধি পেয়েছে, তাহলে এটা সমান্তর ধারা। প্রথম পদের পর আমাদের বের করা লাগে সাধারণ অন্তর।
সাধারণ অন্তর, এটা আমরা প্রকাশ করি ডি ধারা। বের করার পদ্ধতি কি? যে কোনো একটা পদ থেকে তার সামনের পদ বিয়োগ করবা। তাহলে আমরা করতেছি দুই নাম্বার পদ থেকে এক নাম্বার পদের বিয়োগ, ষোলো মাইনাস আট কত পাইলাম? আট। এর মান জানছি, ডি এর মান জানছি। এবার আমাদের কি বের করতে হবে? সমষ্টি। তো আমরা জানি যে সমষ্টির সূত্রটা লিখি। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, সূত্র কি? এস এন সমান N by two two A plus N minus one into D. এটা হচ্ছে আমাদের সমষ্টির সূত্রটা। এবার আমাদের কয়টা পদের সমষ্টি জানতে চেয়েছে? নয়টি। প্রথম নয়টি তো লিখে দিতেছি, প্রথম নয়টি পদের সমষ্টি। এস এন এর পরিবর্তে এখন ইউজ হইব নাইন, তো এখানেও নাইন লিখে দিলাম। যত জায়গায় এন দেখা পাবে সব জায়গায় নয় লিখে দাও। নয় বাই দুই টু এ প্লাসের এন এর মান নয় মাইনাসের ওয়ান ইন্টু ডি। একটু মান বসাই, এর মান কত দেওয়া? এর মান হইতাছে আট, নয় থেকে এক চলে গেল আট ইন্টু ডি, ডি এর মান কত? এটাও আট, বসাইলাম। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট না দিয়া ফার্স্ট ব্র্যাকেট দিলেও হয়, তো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। আট দুগুণে ষোলো, আট আটা চৌষট্টি, কত হইলে একটু যোগ করি, ছয় চার দশের শূন্য, হাতে রইল এক, সাত আর এক আট, দুই দিয়ে আমরা চাইলে আশিটা কাটতে পারি, কত হইল চল্লিশ। চল্লিশ আর নয়ের যদি গুণ করি, এখানটাতে একটু লিখি, চার নং হইল কত ছত্রিশ, সাত একটা শূন্য দিয়ে দিলাম, মানে তিনশো ষাট। তোমরা ক্যালকুলেটর ইউজ করে নিও। তাইলে আমাদের পাঁচ নং দশ নং শেষ হইল।